আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানবো কিয়ামতে সাফায়াত করবেন কে, কিয়ামতে সাফায়াত করবেন কে, চলুন জেনে আসি। ইমানদারদের কিয়ামতের দিন আবদ্ধ করে রাখা হবে। একসময় তারা অস্থির হয়ে গিয়ে বলবেন, আমরা যদি আমার রবের কাছে কারোর মাধ্যমে সাফায়াত করতে পারতাম, তিনি আমাদের স্বস্তি দিতে পারতেন। এরপর আদম আলাইহিস সালামের কাছে এসে তারা বলবেন, আপনি তো সেই আদম, স্বয়ং আল্লাহ নিজ হাতে যাকে সৃষ্টি করেছেন, আপনাকে বসবাসের সুযোগ দিয়েছেন, জান্নাতে ফেরেশতাদের দিয়ে আপনাকে সিজদা করিয়েছে এবং সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন। এখান থেকে আমাদের মুক্ত লাভের জন্য আপনার সেই রবের কাছে সাফায়াত করুন। আদম আলাইহিস সালাম বলবেন, তোমাদের এই কাজের জন্য আমি উপযুক্ত নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তিনি নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ভুলের কথাটি উল্লেখ করেন। তিনি বলবেন, তোমার তোমরা বরং নূহ আলাইহিস সালামের কাছে যাও। তখন তারা নূহ আলাইহিস সালামের কাছে এলে তিনি তাদের বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। তিনি না জেনে তার রবের কাছে প্রার্থনা ভুলের কথাটি উল্লেখ করবেন, তোমরা রহমানের একনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের কাছে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়, তোমরা বরং মুসা আলাইহিস সালামের কাছে যাও। তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দিয়েছিলেন, যার সঙ্গে কথা বলেছিলেন এবং গোপন আলাপনের মাধ্যমে নৈকট্য দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই যখন মুসা আলাইহিস সালামের কাছে আসবে, তিনিও বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই। তিনি তার ভুলের কথা উল্লেখ করে বলবেন, তোমরা বরং ঈসা আলাইহিস সালামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও রাসূল এবং তার রূহ ও বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই তখন ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। তিনি বলবেন, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগে ও পরে ভুল তিনি ক্ষমা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তারা আমার কাছে আসবে, তিনি আমি তখন আমার রবের কাছে তার কাছে হাজিরা হওয়ার অনুমতি চাইব, আমাকে তার কাছে হা যাওয়ার অনুমতি দেওয়া হবে। তার দর্শন লাভের সঙ্গে সঙ্গে আমি সেজদায় পড়ে যাব। তিনি আমাকে সে অবস্থায় যতক্ষণ চাইবেন ততক্ষণ রাখবেন। তারপর আল্লাহ বলবেন, মোহাম্মদ মাথা ওঠান, বলুন আপনার কথা শোনা হবে, সাফায়াত করুন, কবুল করা হবে, চান আপনার দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তখন আমি মাথা উঠিয়ে আমার প্রতিপালককে এমন স্তব্য স্বস্তি করব যা তিনি আমাকে শিখিয়ে দিবেন। এরপর আমি সুপারিশ করব, তবে আমাকে সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে, আমি বের হয়ে তাদের জান্নাতে ঢোকাবো। বর্ণনাকারী বলে বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাদের এ কথাও বলতে শুনেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢোকাবো। তারপর ফিরে এসে আমার প্রতিপালকের কাছে হাজির হওয়া অনুমতি চাইব, আমাকে অনুমতি দেওয়া হবে, আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব।
আল্লাহ যতক্ষণ ইচ্ছা আমাকে এই অবস্থায় রেখে সে বলবেন, মোহাম্মদ মাথা উঠান, বলুন শোনা হবে, সাফাত করুন, কবুল করা হবে, চান দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তারপর আমি আমার মাথা উঠাবো, আমার রবের এমন স্তব স্বস্তি করবো যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি সাফাত করব, আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে, আমি বের হয়ে তাদের জান্নাতে ঢোকাবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে তৃতীয়বারের মতো ফিরে এসে আবার রবের কাছে প্রবেশ করার অনুমতি চাইব, আমাকে অনুমতি দেওয়া হবে, আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে সেই অবস্থায় যতক্ষণ ইচ্ছা রাখবেন। তিনি বলেন, আমি সেখান থেকে বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢোকাবো। অবশেষে জাহান্নামে বাকি থাকবে কেবল তারা কোরআন যাদের আটকে রেখেছে, অর্থাৎ যাদের উপর জাহান্নামে চিরবাস অজীব হয়ে পড়েছে। কোরআনে এই আয়াত তেলাওয়াত করেন, আশা করা যায় তোমরা প্রতিপালকে তোমাকে প্রশংসনীয় স্থানে উন্নতি করবেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর বরাতে এই হাদিস বর্ণনা আছে, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপরে ঘটনাটি উপরে ঘটনাটি শুনেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।